স্ক্রিনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো অরিজিনাল ইন্ডিয়ান শ্রীধর ধান ভাঙানোর হলার। এই হলারে ধান ভাঙালে কিন্তু আপনার চাউল ঝাড়ার লাগে না, চাউল ঝেড়ে ফ্রেশ হয়ে বেরিয়ে আসে, চাউল খুদ তুষ আলাদা বেরাবে। আপনারা কিন্তু আগের ম্যানুয়াল মিলগুলো পরিবর্তন করে এই ডিজিটাল মিলগুলো ব্যবহার করতে পারেন। এতে করে আপনাদের কাস্টমার অনেক খুশি হবে এবং অনেক কাস্টমারের চাহিদা বেশি হবে। এই হলারগুলো আপনারা পাবেন 2 নম্বর হলার ও 8 নম্বর হলার। 2 নম্বর হলারে 32 ঘোড়া থেকে 45 ঘোড়া পর্যন্ত মোটর ব্যবহার করে ধান ভাঙাতে পারবেন এবং 8 নম্বর হলারে 12 থেকে 25 ঘোড়া মোটর অথবা এর সমপরিমাণ ইঞ্জিন দিয়ে চালাতে পারবেন। 2 নম্বর হলারে আপনি 15 থেকে 20 মণ পর্যন্ত ধান ভাঙাতে পারবেন এবং 8 নম্বর হলারে 10 থেকে 12 মণ ধান ভাঙাতে পারবেন। তাই মেশিনগুলো নিতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই কল করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার ঠিক পাশের জেলা মেহেরপুর জেলা।